কাউকে না জানিয়ে এবার বিয়ের পিঁড়িতে বসেছেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন bubly. তার এত সুন্দর সাজ আগে কেউই কখনো দেখেনি। বয়সে ছোট ছেলের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেছেন bubly. সম্প্রতি bubly তার ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করেন। সেখানে দেখা যায় তাকে ব্রাইডাল লুকে। bubly সেজেছেন এক রূপালী লেহেঙ্গায়। লেহেঙ্গাটায় ছিল অসাধারণ কিছু হাতের কাজ, যা বুবলির সাথে বেশ মানানসই। তার সাথে ছিল হালকা অলংকার, কানে দুল আর মাথায় টিকলিতে অপরূপ লাগছিল তাকে। আর বুবলির বর বেশে যিনি ছিলেন তিনিও সেজেছিলেন হালকা বেগুনি রঙের শেরওয়ানিতে। তবে বয়সে যে বুবলির চেয়ে ছোট তা দেখেই বোঝা যাচ্ছে। ভিডিওতে দেখা যায় bubly খুবই খোশ মেজাজে আছে। বুবলির অনেক ভক্তই চমকে উঠেছেন তার বিয়ের ছবি দেখে। আবার অনেকেই জানিয়েছেন তাদের হৃদয়টাই নাকি ভেঙে গিয়েছে। বুবলির এই বিয়ের বিষয়টি আসলে পুরোপুরি সত্য নয়। তিনি ব্রাইডাল লুকে ধরা দিয়েছেন একটি প্রতিষ্ঠানের প্রমোশনের জন্য। তবে বুবলির এই ভিডিও দেখে অনেক দর্শকই মন্তব্য করেছেন বুবলির এবার বিয়ে করে নেওয়া উচিত। তো ভিউয়ার্স, বুবলিকে বউ সাজে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।